বিক্ষোভ আন্দোলনে ফের অগ্নিগর্ভ বাংলাদেশ। ঢাকা-সহ বাংলাদেশের বিভিন্ন শহরে রবিবার থেকেই শুরু হওয়া অসহযোগ আন্দোলন চরম আকার ধারণ করেছে। সূত্রের খবর, বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে যারা যুক্ত রয়েছে তাদের সঙ্গে পুলিশের সংঘর্ষে রবিবার সকাল থেকে রাত পর্যন্ত প্রায় সাতানব্বই জনের মৃত্যু হয়েছে। থানায় অগ্নিসংযোগ থেকে শুরু করে বাস পর্যন্ত পুড়িয়ে দেওয়া হয়। এই পরিস্থিতিতে রবিবার সন্ধ্যে থেকে ফের একবার অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়েছে বাংলাদেশে। দেশের এই অগ্নিগর্ভ পরিস্থিতির মধ্যে এবার আন্দোলনকারীদের সঙ্গে আলোচনায় বসতে চাইলেন দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হাসিনা জানান, আন্দোলনকারীদের অনেক দাবি দাওয়া রয়েছে, অনেক দাবি মেনেও নেওয়া হয়েছে, তাদের আর কি দাবি রয়েছে তা তিনি শুনতে চান। আন্দোলন সমন্বয়কদের সঙ্গে দেশের শাসক দল আওয়ামী লীগ আলোচনায় বসতে চাইছে, এই মর্মে সিদ্ধান্ত নেওয়া হয় শনিবার। এই বৈঠকেই নাকি শেখ হাসিনা তিনি জানান যে আন্দোলনকারীদের সঙ্গে আলোচনায় বসতে চান। আন্দোলনকারীদের একাংশের দাবি, এখন চাপের মুখে পড়ে আলোচনায় বসতে চাইছে হাসিনার সরকার। সূত্রের খবর, হাসিনা জানিয়েছেন যে কোটা আন্দোলনকারীদের সঙ্গে তিনি আলোচনায় বসতে চান, তিনি কথা শুনতে চান, তিনি সংঘাত চান না। গণভবনের দরজা পড়ুয়াদের জন্য খোলা রয়েছে। সূত্রের খবর, দলের তিন নেতাকে এর জন্য তিনি দায়িত্বও দিয়েছেন। সূত্র আরও বলছে যে শুক্রবার রাতে গণভবনে এক জরুরি বৈঠক ডাকেন হাসিনা। এই দায়িত্ব দিয়েছে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সাধারণ সম্পাদক আলম হানিফ এবং কৃষিবিদ আফম বাহাউদ্দিন নাছিমকে। জানা গিয়েছে, আন্দোলনকারী ছাত্রদের সঙ্গে আলোচনায় বসে বিষয়টাকে সহজ সরল করার নির্দেশ দিয়েছেন হাসিনা। একই সঙ্গে আলোচনার সময় চোদ্দ দলীয় জোটের সিনিয়র নেতাদেরকেও সামিল করার নির্দেশ দেওয়া হয়েছে। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে নিয়ে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে গোটা বিশ্বে। এই পরিস্থিতিতে খুব সাবধানে পা ফেলতে চাইছে হাসিনা সরকার। কোনো রকম কোনো উস্কানিতে, কোনো রকম কোনো প্ররোচনায় যাতে কেউ পা না দেয় তার জন্য নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন হাসিনা। বৈঠকে হাসিনা জানান যে ছাত্র আন্দোলনে কোনো সমস্যা নেই, তাদের দাবি দাওয়া নিয়ে ছাত্ররা আন্দোলন করতেই পারে, কিন্তু কোনো তৃতীয় শক্তি যেন সেই আন্দোলনের সুবিধা নিতে না পারে। এই বিষয়টি নিয়ে দলীয় কর্মীদের সতর্ক থাকতে নির্দেশ দিয়েছেন হাসিনা। ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবিলার কথা বলা হয়েছে। পার মহল্লায় সতর্ক থাকতেও বলা হয়েছে আওয়ামী লীগের নেতাদের।
আওয়ামী লীগের নেতারা বলেন যে আমরাও চাইছি দেশে শান্তির পরিবেশ ফিরুক। দেশে অনেক ক্ষতি হয়েছে, আমদানি রপ্তানি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এরই মধ্যে তাদের দাবি মেনে কোটা সংস্কার করা হয়েছে। হতাহতের ঘটনার সঠিক তদন্তের জন্য বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এর সঠিক বিচারও হবে। সরকার আন্দোলনকারীদের কথা শুনবে। যদিও সূত্রের খবর, প্রধানমন্ত্রী বিক্ষোভকারীদের সঙ্গে আলোচনায় বসতে রাজি হলেও সেই প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন বিক্ষোভকারীরা। কি বলেছিলেন শেখ হাসিনা, শোনাবো।
আমার সাথে যদি বসতে চায় তাহলে আমি বসতে রাজি। তারা যদি এখনও আসতে চায়, কথা বলতে চায়, আমি তাদের সাথে কথা বলতে চাই, তাদের কথা শুনতে চাই, তাদের দাবি কি কি বাকি আছে আমি এটা শুনতে চাই এবং যেটা আমাদের সাধ্যমতো সেটা আমি পূরণ করতে চাই। আমি এই সংঘাত চাই না। তারা যদি বসতে চায় আমার সঙ্গে, এই আন্দোলনকারীরা, কোটা আন্দোলনকারীরা, আমি তাদের সাথে বসবো, তাদের কথা শুনবো, তাদের দাবি দাওয়া এ পর্যন্ত যা মেনে নিয়েছে আরও কিছু আছে কিনা সেটা হয়তো শুনতে হবে। এবং আপনাদের সামনে আমি বলতে চাচ্ছি যেটা দেশবাসীরও জানা উচিত যে আমি কখনোই আমার দরজা বন্ধ করিনি। গণভবনের দরজা খোলা, যখনই এই আন্দোলনকারীরা কথা বলতে চায়, আলোচনা করে সমাধান করতে চায়, আমি তাদের সাথে নিজেই বসতে রাজি। আমি আবারও বলছি যে আন্দোলনকারীরা যদি আলোচনা করতে চায়, আমি এখনও রাজি, যে কোনো সময় তারা আসতে পারে, আলোচনা করতে পারে, দরকার হলে তাদের গার্জিয়ানদের নিয়েও আসতে পারে। সার্বজনীন পেনশন স্কিম, এটা কিন্তু দু হাজার আটের নির্বাচনী ইশতেহারে আমাদের ছিল যে আমরা এটা করব। আমরা বহু সময় নিয়ে এটা অনেক চিন্তাভাবনা করে সার্বজনীন পেনশন স্কিমটা আমরা চালু করেছি এবং সেখানে কিন্তু বিভিন্ন শ্রেণীর মানুষের জন্য বিভিন্নভাবে সুবিধা আমরা দিয়েছি, যে বিশ্ববিদ্যালয়, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং প্রজাতন্ত্রের সকল বেতনভুক কর্মচারীদের ক্ষেত্রে সার্বজনীন পেনশন ব্যবস্থায় অংশগ্রহণের বাধ্যবাধকতা বাতিল করে দিয়েছি, একবার বাতিলই করে দিয়েছি। বিচার বিভাগে যে তদন্ত কমিটি আমি করেছিলাম, আমি কিন্তু কারো দাবির অপেক্ষা রাখিনি, কারণ আমি চাই যারা এর সঙ্গে জড়িত, সে যেই হোক, সে পুলিশই হোক বা অন্য যে কেউ হোক, যারা অস্ত্রধারী, যারা এই ধরনের ঘটনা ঘটায় তাদের সকলেরই তদন্ত হোক, বিচার হোক। এবং এই যে সমস্ত জিনিস জ্বালাও পোড়াও সবগুলি শুধু dhaka না, যে কয়টা জায়গায় এই ধরনের ধ্বংসাত্মক কার্যকলাপ হয়েছে সেগুলি যেন তদন্ত করে যথাযথ বিচার হবে। তার জন্য আমি যে জুডিশিয়াল কমিটি করে দিয়েছিলাম সেটা আরও দুজন নিয়োগ দিয়ে এটাকে তিন সদস্য বিশিষ্ট আমরা করে তাদের কর্মপরিধিটাও বাড়ালাম, সময়টাও বাড়িয়ে দিলাম, যাতে যথাযথভাবে এটা তদন্ত হয়। আমি চাই যে ধরনের অন্যায় বা হত্যাকাণ্ড যারাই ঘটাক, তারা তো আমার দেশের নাগরিক, সে পুলিশ হোক, একটা শিশু হোক, একটা মানুষ হোক, সে সন্ত্রাসী হোক, ডাকাত হোক বা ছাত্র হোক, যাই হোক, এ দেশের নাগরিক। আমি এর যথাযথ তদন্ত করে তাদের বিচার হবে, আমি সেটাই চাই। যে হত্যাকাণ্ডের সাথে জড়িতদের অবশ্যই বিচার করা হবে। আমি এটা স্পষ্ট বলি, হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত সে যেই হোক অবশ্যই তাদের বিচার করা হবে এবং যারা জড়িত তদন্ত করেই তা বের করা হবে। যারা অস্ত্রধারী, যেমন রংপুরে একটা ঘটনা ঘটেছে, যে পুলিশ দায়ী সেই পুলিশকে সাসপেন্ড করা হয়েছে এবং তার বিরুদ্ধে তদন্ত হচ্ছে এবং তার বিচার হবে। ইতিমধ্যে কিন্তু সেই পুলিশ রংপুরের যে হত্যাকাণ্ডটা তার কেস আমরা সাসপেন্ড করে দিয়েছি, তাকে কিন্তু সাসপেন্ড করা হয়েছে। অ্যারেস্ট যারা করা হয়েছে তাদের মধ্য থেকে যারা ছাত্র ছিল, পরীক্ষার্থী, তাদের সবাইকে কিন্তু জামিন দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। আর সাথে সাথে আমি এটাও নির্দেশ দিয়েছি যে এর ভিতরে যারা নিরীহ আছে তাদের সবাইকে এবং ছাত্র যারা যারা একেবারে মানে খুনের সাথে জড়িত না বা এই সমস্ত ধ্বংসাত্মক কাজের সাথে জড়িত না, তাদেরকে মুক্তি দেওয়া শুরু করবে এবং সেটা শুরু হয়ে যাচ্ছে। যারা যারা দোষী ঠিক তাদেরকে চিহ্নিত করে তারা থাকবে, কিন্তু বাকিরা যাতে মুক্তি পায় সে ব্যবস্থাটা কিন্তু আমরা করে দিয়েছি।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।